হ্যালো এভরিওয়ান, তো চলো কেমন আছো বলো, আর আমরাও ভালো আছি। তো দেখো সকালবেলায় উঠেই দেখছি, মানে দুদিন থেকে দেখছি আর কি, পর্দার রডটা এভাবে খুলে গেছে। হ্যাঁ, তো ঠিক আর করা হচ্ছে না। তো হঠাৎ ভাবলাম কেন না আমি দেখি একটু চেষ্টা করে। তো এই ছোটোখাটো বিষয়গুলো যদি মানে নিজেরাই পারা যায়, নিজেরা করে নেওয়া যায়, তাহলে আর কথায় কথায় মিস্ত্রি রাখতে হয় না, তাই না? তো যাই হোক, আমি ভাবলাম কই দেখি একবার একটু যদি পারি তো হয়ে যাবে, নাহলে এই যে পর্দাটা খুলে পড়ে রয়েছে, ভালো করে জানালাগুলো লাগানো যাচ্ছে না। আর তোমাদেরকে বলে রাখি, এটা কিন্তু গত মঙ্গলবারের ব্লগ, তো আমি আজকে মঙ্গলবার তোমাদের সাথে শেয়ার করছি। তো দেরি হয়ে যাচ্ছে, ঠিক আছে, কি করব, তোমরা একটু মানিয়ে নিও। আর তো যাই হোক, আমি নিজেই একটু ঠিক করে নিলাম আর তোমাদের সাথে শেয়ার করলাম, ঠিক আছে। তো কেমন লাগছে অবশ্যই জানাবে। আর ঠিক করাটা কিন্তু একটু আর মানে শেয়ার করিনি, ঠিক করে তোমাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, ভাবছিলাম পারবো কি না না পারবো, তো ওটা নিয়ে একটু চিন্তায় ছিলাম আর কি। তো যাই হোক, অবশেষে ঠিক করতে পারা গেছে। তো তারপরে আমি নিচে চলে এসেছি, আর নিচে দেখো জলখাবারের ব্যবস্থা হবে। তো জলখাবারের তোমার রয়েছে দেখো কি, এই যে এখানে গাজর টাজর রয়েছে, আর এখানে বাবা কত সবজি নিয়ে এসেছে দেখো, নিম পাতা, এখানে এঁচোড়, এখানে ডাঁটা, মানে এগুলোই এখন মানে ভালো লাগে, তাই না বলো? এখনকার সবজি মানে হচ্ছে এক প্রথমেই থাকছে নিম পাতা, তো এখনকার সবাই এটা খায় আর কি। তো আর এঁচোড়টাও তাই সবে সবে উঠছে, আর ডাঁটাটাও তো প্রতিদিন মানে মনে হয় যে আর কি ভালো লাগে একটা। তো যাই হোক সব, তারপরে আমি যে ডাঁটা কাটতে বসেও গেছি। হুম, তো চলো সবাই কেমন আছো বলো, আর কেমন লাগছে ভিডিওগুলো বলো, ঠিক আছে। আর এখানে বেশি কিছু আজকে শেয়ার করা হয়নি সেরকম, ওই টুকিটাকি একটু শেয়ার করেছি, ঠিক আছে। তো চলো দেখতে থাকো, আর ব্লগটা কেমন লাগছে অবশ্যই জানাবে। তো তারপরে তো ওই যে সবজি কিছু কাটতে শুরু করেছি, মানে ডাঁটাটা, আর তারপরে এই ছোট্ট ছোট্টগুলো কেটে নেব। তার আগে জলখাবার বানাবো। আর জলখাবারে সেদিন ছিল পাস্তা, ঠিক আছে। তো তারপরে দেখো আমি মানে এই সবজিগুলোই ছাড়িয়ে নিচ্ছি আর কি। তো ডাঁটা আমার কাটা হয়ে গেছে, আর এই যে নিম পাতাটা আমি ছাড়িয়ে নেব। তো নিম পাতাতে নিম পাতা কার কার খেতে ভালো লাগে এই সময়তে অবশ্যই জানাবে।
আর ডাঁটা কার কার ভালো লাগে, এঁচোড় কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার কিন্তু এগুলো খুবই ভালো লাগে সব কিছুই, ঠিক আছে। তো চলো আমি তো এখন নিম পাতা ছাড়াই, আর তোমরা আমার ভিডিও দেখতে থাকো। আর এখানে শুধু একদিনের ব্লগই শেয়ার করিনি, আমি মঙ্গলবারে কিছুটা শেয়ার করেছি, তারপরে আর শেয়ার করা হয়নি। তো সরাসরি আবার বুধবারে চলে গেছি। তা বুধবারের ব্লগে তোমাদের একটু শেয়ার করেছি, মানে ছেলের ভ্যাকসিন ছিল, পাঁচ বছরের যে ভ্যাকসিনটা রয়েছে না, তো সেটাই ছিল। আমি তোমাদের আগের ব্লগে বলেছিলাম যে ভ্যাকসিন নিয়ে জ্বরও এসেছিলো, হাত প্রচণ্ড ব্যথা হয়েছিল, একদম নড়াতে পারছিল না। পরে আবার ওষুধ খেতে হয়েছে ওই ব্যথা সারানোর জন্য। ভাবতে পারছো একটা ইঞ্জেকশান নিয়ে আবার ব্যথা সারানোর জন্য যদি ওষুধ খেতে হয় তাহলে কীরকম অবস্থা। আর কেন খেতে হয়েছে মানে ভালো করে দেয়নি আর কি, আর কি ইঞ্জেকশানটা, ওই জন্যেই ব্যথাটা অতটা হয়েছে। আর যাই হোক, এটা তো মানে এখন তো আমি মঙ্গলবারে তোমাদেরকে ভয়েস দিচ্ছি, তো এখন ছেলে ঠিক আছে, মানে সব ঠিক হয়ে গেছে, জ্বর টর ভালো হয়ে গেছে। আর তো এই যে তো দেখো আমার তো কিছুটা বাকি রয়ে, মানে অনেকটাই বাকি রয়েছে এখনও ওই যে নিম পাতাটা ছাড়াতে। তো তারপরে এই যে এটা নৈহাটির বড় মা, তো এটা হচ্ছে মানে ছোটো জামাইবাবু মানে ছোটদিরা বাবাকে দিয়েছে জন্মদিন উপলক্ষে। তো যেহেতু মাকে দিতে এসেছিলো এখানে, তো ওই জন্য ওরা নিয়ে এস মানে জামাইবাবু আর কি নিয়ে এসছে। তো এই যে সরাসরি মানে আমার বাড়িতেই চলে এসছে মা, বড় মা। তো বড় মার কাছে যেতে হয়নি, মানে ভাবছিলাম যাবো যাবো মনে হয় যাবো, কিন্তু যাওয়া হয় না। তো সরাসরি মানে বাড়ি থেকেই আমি দর্শন পেয়ে গেলাম আর কি। তো ছবিতে থাকুক যাই থাকুক, মা তো মাই হয়, তাই না? তো ছবির মধ্যে থেকেও যেখানে থেকেই স্মরণ করা যায়, ঠিক মানে আর কি কী বলবো, সেখান থেকেই পাওয়া যায়। তো দেখো সেদিন আর আমি বললাম যে ব্লগ শেয়ার করতে পারিনি, এটা হচ্ছে বুধবার। আর বুধবারে থেকেই বৃষ্টি শুরু হয়েছিল, তোমাদেরকে বলেইছি। তো এখানে দেখো সকাল সকালবেলা একদম মেঘলা আকাশ হয়ে গেছে। আর কি বলবো, ভাবছিলাম যে ছেলেকে আনতে হবে আবার, না আনতে হবে না, হাজব্যান্ড নিয়ে আসবে, কিন্তু ইঞ্জেকশানটা তো করাতে নিয়ে যেতে হবে বলো। তো সেই জন্যই ভাবছিলাম যে কী করবো না করবো। আর তারপরে দেখো এখানে বাবা সব কিছু নিয়ে এসছে, সাফলা, সয়াবিন, এখানে ডাঁটা দেখতেই পাচ্ছ, পটল টটল সব কিছু রয়েছে। আর এখানে আমি কেটে নিচ্ছি হচ্ছে পাস্তার সমস্ত সবজি। তো তারপরে আমি ছেলেকে নিয়ে জলখাবার খেয়ে নিয়ে চলে গিয়েছিলাম। এই যে একটা মাঠের মধ্যে আমাদের এখানে ক্লাব রয়েছে, তো সেখানে ইঞ্জেকশনটা দিয়েছিল।
তো ছেলে তো ভয়েতে যাবো না বলছিলো, যাবো না যাবো না করে যাই হোক নিয়ে গেলাম। আর তারপরে বললো যে ঠিক আছে, ওখানে একটা মাঠ মতো আছে, ইঞ্জেকশানটা দেওয়া হয়ে গেলে কিন্তু ওখানে আমাকে ঘোরাবা। তো যাই হোক, আমি যেহেতু বলেছিলাম তো কথা তো রাখতেই হতো, তো ওই জন্য আমি দেখো ঘুরিয়ে নিচ্ছি একটু। আর তারপরে বলছি চলো এবার বাড়ি চলো। আর জায়গাটা আশেপাশে দেখো কত নোংরা, মানে পরিষ্কার নয় খুব একটা। যাই হোক, এই যে এই ঘরটা দেখতে পাচ্ছ, এই ঘরেই দিয়েছে, ঠিক আছে। তো চলো, আর রাস্তা আসার সময় দেখছি বৃষ্টির জলে একদম কাদা, আর ছেলে তো সেই জলে পা দিয়েই আসবে, শুনবে না। তো যাই হোক, এসে তো আমি হাত পা ধুয়ে অবশ্য স্নান করেই দিয়েছিলাম, কারণ স্নান তো করে যাইনি, আমিও করে নিয়েছিলাম, ওকেও করে দিয়েছিলাম। তো চলো আজকের মতো শেষ করছি, কেমন লাগছে অবশ্যই জন্য সবাইকে টাটা।